আপনি যদি রমজান মাসে ছোট্ট একটা সাধারণ আমল করেন ছোট্ট একটা সাধারণ আমল করেন রমজান মাসে শুধু রমজানের ফজিলতের কারণে ছোট্ট যদি একটা আমল করেন অবন্ধু তাহলে আপনার আমল নামায় অন্য সময়ে ফরজ আমল করতেন এই ফরজের সমান সবাব দেওয়া হবে জোরে জোরে বলেন না সাহান আল্লাহ রমজান মাসে যদি আপনি একটা ফরজ আমল করেন গো তাহলে আপনার আমল নামায় দেওয়া হবে সত্তরটা ফরজের সাওয়া জোরে জোরে সুবহানাল্লাহ অন্য হাদিস শরীফের মধ্যে এসেছে আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু আপনার আমার জন্য কত বড় নিয়ামত এমনিতে সাধারণ আমল করলে এক থেকে দশ গুণ পর্যন্ত ঠিক কিনা বলেন কিন্তু রমজান মাসের কারণে শুধু রমজানের ফজিলতের কারণে আপনার এই দশ থেকে সত্তর দাঁড়াবে আসেনি আমার তারাবি নামাস বিশ্রাকাত কয় কাত আমি কিন্তু কদরের একটা বরকত আপনাদেরকে বলে দিলাম এবার আসের বন্ধু রমজানের মধ্যে আছে একটা তারাবি প্রতিদিন আমরা বিশ্রাকাত করে তারাবি করবো বন্ধুরি আমার বন্ধু আমার দিকে তাকান হাদি শরীফের মধ্যে এসেছে এই রমজান মাসের স্পেশাল দুটো নিয়ামত আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে সুবহান আল্লাহ বলেন না একটা হলো তারাবি আরেকটা হলো বন্ধু কোরআন তেলাওয়াত আমি রমজান মাসের ফজিলত বরকত বোঝানোর জন্য বন্ধু আমি আপনাদেরকে বলছি আমার নবী আপনার নবী দু জাহানের বাচ্চা নবী মামুল মোরসালিন সরকারি মদিনা যিনি নবীদের নবী উনি জানিয়ে দিয়েছেন বন্ধু হাদি শরীফের মাধ্যমে আল্লাহর কাছে কাল হাসরের দিন যে ব্যক্তি প্রাণ করে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছে আল্লাহ রাবুল আলমিন ওই রোজাদার রোজাদারের পক্ষ হয়ে তারা বিনা মাজাল্লার কাছে দরখাস্ত করবে মনিব মনিব আমি তারাবি আমি তারাবি নামাজ ও আমি রোজা আমি রোজা আমি তোমার দরবারে তোমার বান্দার জন্য আজকে সুপারিশ করলাম আমি তোমার বান্দার জন্য সুপারিশ করলাম আমার কারণে তোমার বান্দা সারাদিন উপাস ছিল এবং স্ত্রীর কাছে যাওয়া থেকে সে দূরে ছিল যেই কাজগুলো থেকে বিরত থাকলে সে রোজাদার হিসাবে চিহ্নিত হবে ওই সবগুলো কাজ থেকে সে আমি রোজার কারণে আপনদ আল্লাহর কাছে দরখাস্ত করবে বিরত ছিল গো তুমি তার আর পক্ষে থেকে আজকে আমি রোজার সুপারিশ কবুল করো জোরে কন্যা সুবাহান আল্লাহ আমাদের দেশে দেখবেন এখন বাংলাদেশে অন্য সময়ে হাফিজদের দাম কম থাকলেও বন্ধু এখন দেখবেন সুরা তারাবি অনেক মানুষই পড়তে চাইবে না কথা বলে না কেন হাফেজ খুঁজতে থাকে কিনা বলেন যদি যদি একটু থাকে তারপরে এটাকে নাফিং বলে উড়াই দেয় কেন জানেন এটা তার কোরআনের প্রতি প্রেম আমি যে একটু আগে বারবার তারাবি তারাবি বলেছি বন্ধু আমি তারাবির কথাই জন্য বলেছি তারাবি নামাজের মাধ্যমে আমরা কোরআন খতম করি কথা কয় না অন্য সময় তেলোয়াত করিবা না করি কিন্তু প্রথম তারাবি আমরা পড়ি কোরআন আল্লাহর দরবারে কাল হাসরের ময়দানে সুপারিশ করবে আল্লাহ গো তোমার এই বান্দা আমি কোরানের কারণে রাত্রি জাগরণ ছিল তারাবি পড়তে কিন্তু সময় লাগে দেখেন রমজান মাসে প্রতিদিন অনেক নামাজ পড়তে হয় এসারের নামাজ তো সতেরো রাকাত তারাবি নামাজ আসে বিশ রাকাত কত হলো কথা কত সাঁইত্রিশ ৩৭ রাখাত সোদা কথা কত এই নামাজ পড়তে কি সময় লাগে না আপনি যেমন দুনিয়ার বুকে বন্ধু এই পরিশ্রম করবেন এই পরিশ্রম আপনার কাজে লাগবে কাল হাঁসুড়ির দিন এই জন্য রমজান মাসটাকে আমাদের জ্ঞাপন করে নিতে হবে শুধু তাই নয় রমজান মাসে প্রতিদিন জাহান্নামেকে মুক্ত করা হয় সোহান আল্লাহ বলেন না। আল্লাহর দিনের উপর থেকে আল্লাহর কোন বান্দা যদি মাত্র একটা রোজা রাখে কয়টা রোজা মাত্র একটা রোজা রাখে রে বন্ধু হাদি শরীফের মধ্যে এসেছে আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন একটা রোজা সঠিক ভাবে রাখার কারণে আল্লাহ রাবুল আলমিন ওই বান্দাকে ভালোবাসিয়া জাহান নাম থেকে সত্তর বছরের দূরে সরিয়ে দেয় আরো জোরে বলেন না সমান আল্লাহ কত বছর সুদা মনে করছেন নি এখনকার মানুষ বাসে হতো না সত্তর বছর বন্ধু অ বন্ধু এখানে একান্ত নয় যারা পরিপূর্ণভাবে তোমরা রোজা রাখবা অন্যায় করবা না অপরাধ করবা করবানা সৌদ খাইবানা ঘোষ না মানুষের বদনাম করবা না মানুষকে বকা না অন্যায় অপরাধ সব ধরনের নোংরাবি থেকে যখন তুমি বেঁচে থাকবে তাহলেই তুমি রোজাদার হবে অন্যথায় রাসুল বলেছেন তোমার রোজা দ্বারা শুধু সারাদিন উপবাসী হলো অন্য কোন বেনিফিট তুমি পাইলা না তোমার তারাবি দ্বারা তোমার কোরআন তেলাবার দ্বারা তোমার শুধু রাত্রিটাই জাগরণ হলো অন্য কোনো বেনিফিট তুমি পাবা না কিন্তু যদি তুমি পরিপূর্ণ রোজাদার হয়ে যদি জীবনটা অতিবাহিত করতে পারো তোমাদের জন্য আমাদের জন্য স্পেশাল নেয়ামত বন্ধ আল্লাহ রাসুল জানিয়ে দিয়েছেন আল্লাহ রাসুল জানিয়ে দিয়েছেন জান্নাতের একটা গেট সেই গেটের নাম হলো বন্ধু রাইয়ান আল্লাহ রাবুল আমাদের জন্য রোজাদারের জন্য স্পেশাল ব্যবস্থা করে রাখলেন আপনার আবার প্রাণের নবী বন্ধু জানিয়ে দিয়েছে রাইয়ান নামক জান্নাতের গেটটা কাল হাসুরের দিন ওপেন করে দেয়া হবে রে শুধুমাত্র পরিপূর্ণ রোজাদাররা প্রবেশ করার জন্য সমস্ত রোজাদার আল্লাহর গোলাম যারা আল্লাহর দিদার আশায় রোজা রেখেছে তারা বি পড়েছে সকল নোংরামি থেকে দূরে থেকে তারা রোজাকে রোজা হিসাবে চিহ্নিত করতে পেরেছে ওই ব্যক্তিদের জন্য দাইয়ান নামক জান্নাতের গেটটা ওপেন করা হবে সব যখন বন্ধু ঢুকা শেষ হয়ে যাবে ব্লক করে দেওয়া হবে জুড়ি জুড়ি বলেন না আরো জোরে বলেন না সুবহানাল্লাহ আপনি যদি রমজান মাসে ছোট্ট একটা সাধারণ আমল করেন ছোট্ট একটা সাধারণ আমল করেন রমজান মাসে শুধু রমজানের ফজিলতের কারণে ছোট্ট যদি একটা আমল করেন অবন্ধ তাহলে আপনার আমল নামায় অন্য সময়ে ফরজ আমল করতেন এই ফরজের সমান সবাব দেওয়া হবে জোরে জোরে বলেন না আর রমজান মাসে যদি আপনি একটা ফরজ আমল করেন গো তাহলেই আপনার আমল নামায় দেওয়া হবে সত্তরটা ফরজের সবাব জোরে মধ্যে এসেছে আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন বন্ধ আপনার আমার জন্য কত বড় নিয়ামত এমনিতে সাধারণ আমল করলে এক থেকে দশ গুণ পর্যন্ত কিনা বলেন কিন্তু রমজানের ফজিলতের কারণে আপনার এই দশ থেকে সত্তরে যে দাঁড়াবে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হবে জোরে জোরে কন্যা আল্লাহ আরো জোরে যেমন এক্সাম্পল যদি দেই আমি আপনি যদি কোনো আমল করেন যেমন কোরআন তেলাওয়াত আপনি তারাবি নামাজেই কোরআন তেলাওয়াত করতে করতে একটা কতম শেষ করে দিলেন অথবা পার টাইম আপনি কাজের ফাঁকে ফাঁকে একটা কোরআন কতম পড়লেন আল্লাহ রাব্বুল আলামিন কি করে আপনার একটা কোরআন কতমের বিনিময়ে 700 কোরআন কতমের সওয়াব পাবে শুধু মাত্র রমজান মাসের উসিলায় অন্য কোনো কারণ না তাহলে এই রমজান মাসকে ভালোবাসার দরকার আছে না নাই রমজান মাসের মধ্যে আমাদের জন্য স্পেশাল আরেকটা নিয়ামত হলো সেহরি অবন্ধ বন্ধু সেহরি মানি হলো বরকত সেহরি মানি হলো নিয়ামত হাদিস শরীফের মধ্যে এসেছে আপনারা আমার প্রাণের নবী সেহরি খাওয়ার পরে ফজরের আজান পর্যন্ত ওইটুকু সময় গ্যাপ থাকতো কতটুকু সময় গো নবী পঞ্চাশ হাজার কোরআন যেন তেলাওয়াত করা যায় এইরকম সময় গ্যাপ থাকতো বুঝতে পারছেন নি বাণী সেহরি খাওয়ার পরে ফজরের আজান দিবে তো কথা না ফজরের আজান দিলে তো কিছু খাওয়া যাবে না পানি কি খাওয়া যাবে খাইলে কি রোজা হবে ফজরের আজানের পরে বন্ধু কি করা যাবে না খাওয়া যাবে না রাসুল হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল যখন সেহরি খেতেন সেহরি খাইয়া বন্ধু কজর পর্যন্ত অতটুকু সময় গ্যাপ থাকতো এই গ্যাপটার মধ্যে কম পক্ষে পঞ্চাশ আয়াত কোরআন তেলাওয়াত করা যাইত এমন একটা থেকে রাসূল সেহরি খাইত কিন্তু বন্ধু সেহরিটা কোনো সদের টাকা দিয়ে খায়ো না অন্যের অন্যের চুরি করা টাকা দিয়ে খায়ো না হারাম টাকা দিয়ে খাইও না কারণ হারাম আল্লাহর দরবারে কখনো কবুল হয় না এখন আমাদের গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় নারী পুরুষ সমন্বয় করে হইছে খায় মরণ কয় না কার করে তোমরা সবাই যদি সুখ খাও গরিব বাঁচবে না তোমরাও বাঁচবা না মারবা দুনিয়ায় তোমরা মরবা পরকালে কথা কয় না কেন কিন্তু তোমাদের মরণ চিরস্থায়ী মরণ হবে রে বন্ধু তুমি সুখ খাইলা না ওই তুস্ত মানুষগুলোর রক্ত তুমি চষে নিলা তোমার দুয়ারে কান্ন বাইরে বাচ্চাটা অসুস্থ পাঁচশো টাকা দে এক হাজার টাকা দে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব তোমার মনটা নরম হলো না যখন তুমি সোদের কন্ডিশনে আসলা এবার তুমি এক লক্ষ দিতে প্রস্তুত এত পাথর কেমন করে হয় রে মানুষ বন্ধু পাঁচশো টাকা যদি কোনো মানুষ নিয়ে খায় কিছু আসে যায় না এক হাজার যদি খায় কিছু আসে যায় না কারণ এই টাকা তো তুমি উপার্জন করণে দিয়েছে মালিক তুমি যদি কাউকে খুশি মনে থাকে দিয়ে দিন অসুস্থ মানুষের সেবা হয়ে গেল বন্ধু এইটা তুমি যেন জান্নাতকে কিনে নিলা কথা বুঝেন নাই আমি একটার মধ্যে আরেকটা ঢুকাই কিছু মানে করবেন না একটু বলে দেই আল্লাহ রাসুল বলে যে হাদি শরীফের মধ্যে এসেছে কোন মানুষ যখন কোন অসুস্থ রোগীর সেবা করতে যায় সেবা কিন্তু বন্ধু টাকা দিয়েও হয় কথা কয় না আবার মাথা তার কাছে বসে মাথায় হাত গুলি দিয়েও হয় হাত পা মেসেজ করে দিয়েও হয় কি হয় না আবার অনেক সময় আল্লাহ রাসুল বলেছেন তোমার প্রিয় মানুষ আপন মানুষ যখন অসুস্থ হবে তুমি যখন তোমার প্রিয় মানুষটার কাছে যাইবা তার মাথায় যখন হাত বুলিয়ে দিবা মাথার কাছে বসে যখন মিষ্টি মিষ্টি আলাপ করবা দেখবা তার অসুখ এমনিই ভালো হয়ে গেছে কারণ ভালোবাসার মানুষ দেখলেই মানুষ ভালো হয়ে যায় এটা হলো বন্ধু অসুস্থ মানুষের ক্ষেত্রে আপনার একটা সহানুভূতি বলে হুজুর এই সহানুভূতি তো আমার জন্য যথাযথ নয় আল্লাহ বলেছে আর একটা মজার হাতিস বন্ধু নবীজি বলেছে তুমি যখন কোন অসুস্থ মানুষকে দেখতে যাইবা তুমি যখন দেখতে যাইবা তখন তুমি যাওয়ার পরে কি করবা তুমি তাকে দেখতে গেলা ধরুন সকালবেলা ফিরে আসতে আসতে তোমার বিকেল হয়ে গেল অরে ফুলমুরি পূর্ব পাড়ার মানুষ কেমন করে বুঝে বসবা বোঝবা বন্ধু নবীজি বলেছে তুমি সকালে বের হয়ে চুরুগি দেখতে রোগের সভা করতে তুমি বিকেল হয়ে গেল এখনো আসতে পারলা না তুমি তো এই সকাল থেকে বিকেল পর্যন্ত তুমি যেন জান্নাতে ফল কুড়াই না তুমি রুগি তো দেখতে যাওনি তুমি জান্নাতি ফল ব্যাগে ঢকানোর জন্য গেছো রে হাজারো বন্ধু আরো মজার হাদিস আছে বন্ধু আমার দিকে তাকান এই জন্য বলি আমাদের গ্রাম গঞ্জ বন্ধু পুরো নিষ্ঠুর হয়ে গেছে আল্লাহ রাব্দুল আলমিন যদি নিষ্ঠুর হয় রে উপায় খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা আল্লাহ রাসুল বলেছেন আপনি সকালে গেলেন রুগী দেখতে কখন সকালে গেলেন বিকেল হয়ে গেল আপনি বিকেলে বন্ধু ফিরে আসলেন এই ফিরে আসা পর্যন্ত আপনার জন্য সত্তর হাজার প্যারেস্তা আল্লাহর কাছে মাপেরা কামনা করতে থাকে আপনি বিকেলে গেলেন ফজর ভোর পর্যন্ত আর আরো শীত টাকার আরেক দল ফেরেস্তা সত্তর হাজার ফেরেস্তা আপনার জন্য মাত কামনা করতে থাকলো জোরে জোরে কন্যা সমাহান আল্লাহ এত নে আমার তুমি বঞ্চিত হয়ে গেল শুধু পৃথিবীর এক গোরামির কারণে এই জন্য বন্ধু আমি আপনাদেরকে বলে দিই রমজান মাসে সুদের দিকে যুক্ত হবেন না তারপরও বলি আপনি সারা মাস তো সুদ খাইছেন রমজানে না হয় আপনি হুজুরের কথা শুনে সুদ থেকে বিরত থাকবেন কিন্তু আপনি পবিত্র হতে পারবেন

আদি শরীফের মধ্যে আসছে যে ব্যক্তি সৎ খাইল সে যেন তার মাকে বিবাহ করল তোমার আউজিবিল্লা কয় না সুদের মাধ্যমে যে ব্যক্তি একটি টাকা মাত্র উপার্জন করল সেই যেন তার মায়ের সাথে ছত্রিশ বার জিনা করলো এত বড় জঘন্য অপরাধের মধ্য দিয়ে যারা চেহারি খাইবা গ তাদের কোনো উপায় থাকবে না এখন তো স্মার্ট বাসায় সব খায় কয় বেনিফিট কথা কয় না আবার কয় মুনাফা আবার কয় ইন্টারেস্ট কথা কয় না কেন যিনি শোধ খায় যিনি শোধ দেয় যিনি শোধায় টাকা কালেকশনে নিয়োজিত থাকে এমনি করে করে সুদের সাথে যত সম্পৃক্ত সবার অপরাধ বন্ধ সমান এবং শাস্তিও সমান এই জন্য সেহরি খাওয়া যাবে না সোদ ঘোষ আরাম টাকা দিয়ে এবং ইফতারিও করা যাবে না আরাম টাকা দিয়ে কারণ ইফতারির সময়টা হলো মুমিনের জন্য বড় আমতের সময় সেহিরির মধ্যে কিন্তু যথেষ্ট বরকত আপনারা বরকতটা বিনষ্ট করবেন না আমার অনুরোধ কথা কি বুঝে আসছি আপনাদের এই বরকত নষ্ট করবেন না ইফতারি এখন আমাদের দেশের মানুষ কিন্তু বন্ধু কষাই চাইতে খারাপ হয়ে গেছে ভদ্র কোন মানুষ ব্যবসা করে বলে আমার মনে হয় না আপনারা আমার দিকে বকার আঙ্গুল তুলতে পারেন নেগেটিভ আঙ্গুল তুলতে পারেন বলে হুজুর কেন যে কোনো সময় আসলে এই বন্ধু জনগণকে জিম্মি করার জন্য সিন্ডিকেট করে কথা কন না কেন আহারে ব্যবসা আমার নবীজি বলেছেন ওয়াকিমুল আল্লাহ বলেছেন ওয়াকিমুল ওয়াজনাবিল কিসতি ওয়া লা তুকসিরুল মিজান আল্লাহ বলেছেন যোজন قائم করো ওজনে কম দিও না ব্যবসায়ী নবীজি ব্যবসা করেছে নবীজির আদর্শ লালন করো নবীজির আদর্শ লালন করতে পারছো না উপায় নাই আমাদের দেশের এখনকার মানুষ ব্যবসা করার আগে চুরি শিখে কথা বলেন না কেন ওই দিন দেখলাম ডিমের বাজারে চড়া ডিমের বাজার কি চড়া বক্ত অধিকার থেকে বন্ধু চলে আসলো আইসা দেখলাম দাড়িওয়ালা মুরব্বী মাথায় টুপি কত বড় চুপা পড়ানো ওনার ওই স্টক থেকে এক লক্ষের উপরে ডিম ধরছে ওনাকে প্রশ্ন করার পরে কোনো উত্তর দিতে পারে না এই টাকা উইজি বলেছি এগুলো ধোকা এগুলো কি আপনারা বলেন ধোকা কিনা আরো জোরে কোন বাংলাদেশে শুধু আপনার মুখে স্বাদ লাগানোর জন্য কত ধরনের নোংরামি খাবারের মধ্যে ইউজ করে আপনাদেরকে আমি আজকে হাত জোর করে অনুরোধ করে যাই বন্ধু এই যে খোলা কাছের নিচে সারা দিন লাগায় এক বানায় সারা দিন লাগে ইফতারি বানায় বন্ধু পাতলা একটা পলিথিন শুধু জাস্ট ফরমালিটি হিসাবে তার উপর দিয়ে সাউনি দিয়ে রাখে রাখে কি রাখে না এটা যখন দিয়ে রাখে দেখবেন রাস্তা দিয়ে গাড়ি আসা যাওয়া করছে ধুলা বা ইচ্ছে মতো ঢুকছে যে তেল দিয়ে ভাজা বা তারা ভাজাটা করছে তেলটাও কিন্তু ভালো না তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন আমি হোটেলের মধ্যে পর্যন্ত ঢুকছি ঢুকে দেখেছি মাসি তেলাপোকা পর্যন্ত তেলের মধ্যে পড়ে থাকে বন্ধু ওই রকম তেল নতুন পুরানটার সাথে নতুনটা মেজ করে বন্ধু তারা কি করে খাবার তৈরি করে এই জন্য আমার নবীজি কি করতেন আমার নবীজি জানিয়ে দিয়েছেন যে তোমরা কি করবে ইফতারের সময় খেজুর দিয়ে ইফতার করবা সোহান আল্লাহ বলেন না নবীজি কাঁচা খেজুর যদি না পাইতো নবীজি শুকনো খেজুর যদি ইফতার করতেন ও বন্ধু নবীজি যদি শুকনো খেজুর যদি না থাকতো পানি দিয়ে আল্লাহর রাসূল ইফতারি করতেন এই জন্য আমাদের জন্য সাজেশন হলো বন্ধু খেজুর ইফতারি করবেন এই বছর তো খেজুরের অনেক দাম ঠিক যদি আপনারা খেজুর কিনতে না পারেন এটা হাসির জিনিস না দাস্ত 32টা দেখাইছে গুলো বুঝার জিনিস এখান থেকে শিখবা আরেকজনকে বাড়ি গিয়ে শিখাবা এখন থেকে বুঝবা আরেকজনকে বাড়ি গিয়ে বোঝাবা এটাই হলো এখানকার কাজ ঠিক মানুষ কয়জন বাড়িতে আমার এই আগে খেজুরের দাম চাইছে রে তিন চার দিন আগে এক কেজি নর্মাল খেজুর দেখতে গেছে ষোলোশো টাকা দাম এই বাংলাদেশের মানুষ ষোলোশো টাকা হালাল উপার্জন করে এক কেজি খেজুর খেতে পারবে না পারবেনি নর্মাল এর যেটা দুলাবালি যুক্ত একবারে লোকাল ওটা নাকি দেখতে গেছে ছয় টাকা দিয়ে বললো এক কেজি কিনতে হয় এই জন্য নবীজি বলেছে কাঁচা খেজুর যদি পাও কাঁচা খেজুর দ্বীপ করবা যদি না পাও শুকনো দ্বীপ করবা যদি দুটোর একটাও যদি জীবনে না জোটে তাহলে পানি দ্বীপ তারি করবা তারপরেও বর্তমানে বাংলাদেশের চোখে দেখে ভেজাল দ্বীপ তারি করো না নবীর কথা মানবা নবীর আদর্শকে লালন করবা দুনিয়ায় সুখী হবা পরকালে নবীজির প্রেমের ও প্রিয় বান্দা হিসাবে বিবেচিত হয়ে জান্নাতুল ফেরদৌসে যেতে পারবা জোরে বলেন না ঠিক না ঠিক কথা মানবেননি অ বন্ধু আপনারা দেখেন জুসের মধ্যে ভেজাল আজকে দেখলাম একটা খবরের মধ্যে আসলো চিংড়ি মাছের মধ্যে কেমিক্যাল ঢুকায় সিরিজ দিয়ে ওজনে ভারী করার জন্য এগুলো আমাদের জন্য মরণ পা ছাড়ার কিছুই না তবে অন্য সময় তো কত ধরনের খাবার পানি খাওয়া যায় রমজান মাসি কিন্তু এত কিছু খাওয়া যায় না সারা দিন উপবাস থাকতে হয় এই জন্য একটু ঠিকঠাক মতে খাইবেন কথা কি বুঝেন না তো ঠিক কর না এটা সুন্দর করে হ্যাঁ আমার কমার বালেন মুক্ত খাবার আরো জোরে কে মুক্ত খাওয়া চাষা ফরমালিন কিটা তা দেখছি না জীবনে কিন্তু মোহ দিলে বুঝিয়ে দেয় যে ফরমালিন হেজানি কন্যা আমরা অন্য সময় না বুঝলেও যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসবো আম কামুর দিয়ে এদিক দিয়ে মিডা এদিক দিয়ে সুপকার এদিক দিয়ে দিলে স্যাং স্যাং এদিক হয়ে গেল হ্যাঁ আপনাদেরকে আমি একটা তথ্য দিই কি মনে করবেন জানি না আজকে মনে হয় কত বছর আমি জানি না বন্ধু বাহিরের টোটাল কোনো খাবার আমি খাই না ইভেন পানি পর্যন্ত স্পর্শ করি না যেখানে যাই ঠান্ডা গরম পানি প্রয়োজন নিজে নিয়ে যাই দেশের বাহিরে গেলেও সঙ্গে নিয়ে যাই বন্ধু এখনকার মানুষ শুধু খাবারের কারণে বেশি রোগা দেখবেন ভাত এত খায় না খাবার এত খায় না যত বেশি খায় ঔষধ এখানে আমাদের দোষ আছে বলবনি দোষটা কোথায় একটু বলবো এটা আমাদের জন্য কিন্তু শিক্ষা ট্রেনিং বন্ধু বর্তমানে এখন বর্তমানে যে দেশকে আমরা বলি ইরান এক সময়টার নাম ছিল পারস্য কি ছিল পারস্য পারস্য থেকে পারস্যের বাদশা চিন্তা করে দেখলেন নবীজি যখন পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিল পৃথিবীতে ওই দেশের মধ্যে কোনো অসুখ বিসুখ নাই কি নাই কোনো অসুস্থতা নাই মন্দির দিয়ে তোমরা কোনো অসুস্থতা নাই এবার ওই পারস্য থেকে একজন চিকিৎসক আসলেন রাসুলের আরবে আরবের পার্শ্ববর্তী দেশ ছিল দুই বছর পর্যন্ত দুই বছর পর্যন্ত সে বিচরণ করেছে কয় বছর দুই বছর ঘোরার পরে একটা অসুস্থ রুগী খুঁজা পায় না দুই বছর খুঁজলো সোভান আল্লাহ করল আরে আরো জোরে আমার নবীজি এসছে দেশে দুই বছর কি করলেন না কোন অসুস্থ রুগী খুঁজে এবার দুই বছর পরে রাসুলের সাথে চিকিৎসক দেখা করতে গেলেন যাওয়ার পরে প্রশ্ন করলেন আপনার দেশের মানুষ কেন অসুস্থ হয় না আমি দুইটা বছর আপনার এই দেশে ঘুরলাম একটা রুগী পাইলাম না ট্রিটমেন্ট করার জন্য কিসের জন্য আরো জোরে বলেন না এরে সাস্ত ভাই এই